নমস্কার, কেমন আছেন সবাই? Sumana sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু আমরা যাচ্ছি সাতজেলিয়া বাজারে পুজোর বাজার করতে। তো আমি কিন্তু রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, আর মাম্মাম এক পা দুপা করে রাস্তায় আসছে, কারণ পিছনে ওর ঠাম্মি আসছে সেই জন্য। আর বাবা তাড়া দিচ্ছে বলে মাও কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে, আর রাস্তায় এসে কিন্তু শাড়ি ঠিক করছে। আজকে কিন্তু মা আর আমি একই শাড়ি পরেছি, পরে বেরিয়েছি। তো রাস্তায় এসছে, আর আমাদের বাড়ির কাছ থেকে মেন রাস্তাটা একটু দূরে, তাই প্রায় মেন রাস্তার কাছাকাছি চলে এসেছি। আর আমাদের বাড়ির ভ্যান মেন রাস্তায় থাকে, তো বাবা এসে ভ্যানের কাছে দাঁড়িয়ে আছে, দেখাচ্ছি। ওই যে দূরে ওই দেখা যাচ্ছে বাবা দাঁড়িয়ে আছে ভ্যানের কাছে। আর আজকে কিন্তু বাবা, আমি, মাম্মা, মা আমরা যাচ্ছি না, আমাদের সঙ্গে ছোটো কাকিমাও যাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ছোটো কাকিমা কিন্তু হাঁটতে হাঁটতে আসছে, আর মামাম ছোটো কাকিমাকে দেখে দেখে কিন্তু ছুটতে শুরু করেছে, দেখো। আর কাকিমা ওদিক থেকে কি বলছিল সেই জন্য চুপ হয়ে দাঁড়িয়ে পড়েছে। আর এসে গেছে অনেকটা দূরে। আর এখানে কিন্তু রাস্তার দুই সাইড দিয়ে নদী, এই বাম সাইডের নদীটা পড়ে গেছে, আর ডান সাইডের নদীটা কিন্তু এখনও পর্যন্ত আছে। তো এসে গেছি প্রায় বাজারের কাছে। আর আজকে যেহেতু মঙ্গলবার, সাতজেলিয়া বাজারে মঙ্গলবারে বাজার হয়। তো বাজারে দেখো কত ভ্যান। তো ভ্যানটা আর বেশি দূরে নিয়ে যাওয়া হবে না, এখানে রেখে দেওয়া হবে, কারণ আজকে যেহেতু বাজার, আর পরে বেরোনোর সময় অনেকটা ভ্যান জমা হয়ে যাবে, আর বেরোতে পারবো না। আর বাবা কিন্তু আগে হেঁটে যাচ্ছে আর ফোনে কথা বলছে, কারণ বাড়িতে পুজোয় লাগবে পদ্ম ফুল, তো সেই জন্য ফোনে কথা বলছিল। আর ঢুকে গেছি বাজারের ভিতরে। তো এবার ফল কেনা হবে ফার্স্টে। তো চলো দেখা যাক কী কী ফল কেনা যায়। বাজারটা দেখো কত বড়, আর এই অনেকটা বড় এরিয়া নিয়ে বাজারটা কিন্তু। তো আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম, আর এখানে দেখি বাবা এসে বেল কিনবে বলে দাঁড়িয়ে আছে। তো এসে দেখি বাবার বেল কেনা হয়ে গেছে, আর বাবা আমার কাছে ব্যাগ চাইছিল, তো ব্যাগটা দিলাম। তারপরে এসে গেছে তরমুজ কিনতে। এমন সময় কাকিমা ফোন করে বলল যে ওই সাইডে নাকি তরমুজের দামটা একটু কম, তো সে সাইডে চলে গেছি এবার।
এই যে দেখো সামনেই কিন্তু কাকিমা দাঁড়িয়ে আছে, ঠিক ফলের দোকানে, যেখান থেকে দামটা শুনেছিল সেখানেই দাঁড়িয়ে আছে, সেখান থেকে আর এক পাও নড়েনি। তো এখান থেকে তরমুজ বেছে ওজন করা হলো, প্রায় 10 কেজির মতোই নেওয়া হয়েছে। আর এবার দামটা মিটিয়ে দেওয়াও হয়ে গেছে। তো চলে এসছে আর একটা ফলের দোকানে, সেখান থেকে কিন্তু আর যা যা ফল লাগবে সেগুলো নেওয়া হবে। তো সবাই মিলে বাছা চলছে, আর বাছা কমপ্লিট হয়ে গেলে ওনাকে এক এক করে দেওয়া হচ্ছে, উনি মেপে সেগুলো আলাদা করে রাখছে। তো সেগুলো মেপে যখন রাখা হয়ে গেছে, এবার দামগুলো হিসাব করে মা কিন্তু ব্যাগে তুলে নিচ্ছে। আর তোলা হয়ে গেছে, টাকা মেটানো হয়ে গেছে। আর এবার আমরা যাচ্ছি বাজারের ভিতরে। তো কিছু দূর যেতে না যেতে মা দেখলো একটা মাদুরের দোকান। তো মার ইচ্ছা যে একটা মাদুর কিনবে। তো চলো মাদুরের দোকানে গিয়ে মায়ের একটা প্রথমে একই সেম কালারের মাদুর পছন্দ হয়েছিল, কিন্তু সেটার কানাটা একটু কাটা ছিল, তাই একই মাদুর পরে একটা দেখালো। আর এখান থেকে নেবো লাড্ডু। লাড্ডু নেওয়া কমপ্লিট। এবার সামনে যাব আইসক্রিমের দোকানে, কারণ মামা অনেকক্ষণ থেকেই বলছে আইসক্রিম খাবে। আর ওকে এতই খাবার দেওয়া হচ্ছে না, সে কিন্তু আইসক্রিম দেখেই নজর। সকাল থেকে মা ওর ঠামি বলেছে যে আজকের বাজারে যাব, সেখানে গিয়ে আইসক্রিম খেতে দেবো। ওর কিন্তু সেই আইসক্রিমের কথাটাই মনে আছে। এত খাবার দেওয়া হচ্ছে কিন্তু সেই আইসক্রিমের কথাটা কিন্তু এখনও ভোলেনি। তো চলে এসেছি আইসক্রিম নিতে। আর আইসক্রিম অনেক পছন্দ করার পরে ওর তো দোকানে আসলে খাবারই পছন্দ হয় না। তো একটা ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম নেওয়া হয়েছে। আর এখানে একটা কাকু চৈত্রের ছেলের জামা প্যান্ট নিয়ে এসছে। তো জামা প্যান্ট দেখতে না দেখতে কাকুটা এত রেগে রেগে কথা বলছিল যে ভালো লাগছিল না, তাই দোকান থেকে চলে এলাম। আর মনটা একটু খারাপ হয়ে গেল, কাকুটা খিটখিট করছিল যেহেতু। তো ভাবলাম না, কাকুটার কথা খারাপ করলে চলবে না। তো যাচ্ছি, আমি কিন্তু আগে যাচ্ছিলাম আর মা আমার মা পিছনের দিকে আসছিল। তো আমি একটু হাঁটতে হাঁটতে এগিয়ে গেছি আর ওরা কিন্তু পিছন দিকটায় আসছে। আর হুট করে ওরা পিছন দিক থেকে ডাকছিল বলে আমি একটু এখানে দাঁড়িয়ে পড়েছি। আর এই বাজারটা কী নেই, সব রকমই জিনিসপত্র আছে, কিন্তু একটু ঘুরতে হবে, বাজারটা যেহেতু অনেক বড় সেই জন্য। এবার চলে এসেছি একটা তুলসী মালা নেব বলে। বাবার গলায় এত বড় বড় মালা দেওয়া হয়, তবুও বাবা বলে ছোট হয়ে যায়, তাই একটা বড় মালা দেখে নিয়ে নিলাম। আর এবার এসেছি জামা কাপড়ের দোকানে, একটা জামা আর একটা প্যান্ট দেখা হবে, কারণ বাড়িতে নূতন জামাই মেয়ে আসবে। তো শাড়িটা আগেই নেওয়া হয়ে গেছে। আর জামা প্যান্ট দেখা হচ্ছে। তো এখানে এই মেরুন কালারের জামাটা কিন্তু আমার প্রথমে খুব পছন্দ হয়েছিল। তো মা বলল যে হ্যাঁ, আর বেশি দেখাতে হবে না, এই মেরুন কালারের জামাটাই নিয়ে নিই। তো প্যান্টটা এসে কাকিমা একটু দেখছিল। তো দেখা দেওয়ার পরে কাকিমারও কিন্তু ওই কালোটাই পছন্দ হয়েছিল প্যান্ট। আর মেরুন কালারের জামা আর কালো কালারের প্যান্ট ভালোই লাগছিল। তো কাকিমা একটু দেখছিল। আর এখানে মামাম কিন্তু দুপুরে ঘুম পড়ে, সেটা আর হয়নি, সেই জন্য ওখানে শুয়েই পড়েছে, কষ্ট হয়েছে বলে। তো সেখান থেকে উঠে আরেকটা দোকানে চলে এসেছি, কিন্তু শাড়ি দেখছিলাম, কিন্তু শাড়ি পছন্দ হলো না বলে উঠে চলে এলো কাকিমা। তো তারপরে একটা দোকানে এসছে, এখানে গামছা নেবে বলে কাকিমা দেখছিল। তো এখান থেকে গামছা অনেক দেখার পরে কাকিমা বললো দুটো গামছা নেবে। তো দোকানদার দরদাম করে দুটো গামছা দিয়ে দিল। তো নেওয়া তো হয়ে গেছে। এবার সামনের দিকে যাচ্ছিলাম, যেতে যেতে একটা দোকানে যাবে বলছিলাম মা, সে দোকানে চলে এসেছি। আর এই কাকুটা কিন্তু আমাদের ওখানে বাড়ির কাছে বাজার হয়, সেখানেও যান। তো সেখানে খুঁজতে খুঁজতে কাকুটার দোকানে চলে এসেছি। আর এসে কিন্তু তাও শাড়ি পছন্দ হয়নি। তো মা আর কাকিমা দেখছিল, তো যদি পছন্দ হয়, কিন্তু অনেক দেখা দেখার পরে কাকিমা বলছে বাটি প্রিন্টের শাড়িগুলো নাও, আর মা বলছে না, বাটি প্রিন্টের শাড়ি অনেক পরেছি, এবার আর বাটি প্রিন্টের শাড়ি নেবো না, ছাপা শাড়ি নেবো। সেজন্য মা কিন্তু ছাপা শাড়ি দেখছে আর কাকিমা কিন্তু বাটি প্রিন্টের শাড়িটাই নাড়াচাড়া করছে। তো ওখান থেকে শাড়ি পছন্দ তো হলো না, এবার সেখান থেকে উঠে আবার চলে এসেছি। এই দোকান থেকে মামামের তিনটে প্যান্ট নেব, কিন্তু প্রথমে ভাবিনি তিনটে নেবো, ভেবেছিলাম দুটো নেব। মা বলছে দুটোই নাও। তো দুটো নেওয়া হয়ে গেছে। আর কাকিমা বলছে এই প্যান্টটা কিন্তু কাকিমার খুব পছন্দ হয়েছে, তো না নিলে তো কাকিমার মন খারাপ লাগবে, সেই জন্য প্যান্টটাও নিয়ে নিলাম। তো প্যান্ট তিনটে নিয়ে কিন্তু এদিকে দেখুন কী কাণ্ড, যার প্যান্ট কেনা হয়েছে সে কিন্তু হাতে করে নিয়েই হাঁটছে। তো তিনটে প্যান্ট নেওয়া হয়ে গেছে। আর এখানে প্যান্টগুলো কিন্তু 70 টাকা করে দাম বলেছিল, কিন্তু কাকিমা একটু দাম দর করতে করতে উনি কিন্তু 40 টাকা করে দিয়েছিলেন। তিনটে নেওয়া হয়েছে যেহেতু, সেহেতু কম দাম তো দিতেই হবে ওনার, সেই জন্য দিয়েই দিলেন উনি। আর টাকা দেওয়া হয়ে গেছে, এবার আমাদের ফেরত টাকাটা দিলে চলে যাব আর একটা দোকানে। তারপরে কেনাকাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আর বেরিয়ে পড়লাম, বাজার হয়ে গেছে, আর এবার বেরিয়ে পড়েছি বাইরে, প্রায় রাস্তা চলে এসেছি। আর বাবা এখানে বসে আছে, এখান থেকে কিন্তু ফুচকা খাওয়া হবে। এই দেখো, এই যে ফুচকার দোকান।
আর বাবা কিন্তু ফুচকা খেয়েই বসে আছে, এবার আমাদের খাওয়ার পালা। তো ফুচকা খাওয়া শেষ, আর পাশে কিন্তু একটা দোকানে মা আর মামাম বসে পড়েছে, বলছে প্রচণ্ড নাকি কষ্ট হচ্ছে, সেই জন্য বসে পড়েছে। সেখান থেকে হেঁটে এবার যেতে হবে ভ্যানের কাছে, আর ভ্যানের কাছে চলে এসেছে। আর ভ্যান কিন্তু বাবা ছেড়ে দিয়েছে। আর ভ্যান দেখো, কাকিমা মা বসে বসে গল্প করছে, আর মামা মা আর আমি এখানে বসেছি। আর সন্ধে প্রায় গেছে, তবুও কিন্তু লোকজন এখনও বাজারে যাচ্ছে। তো আজকে আর কিছু বলবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আর মামাম দেখো গজা খাচ্ছে।